সবংয়ে গরুর সঙ্গে অস্বাভাবিক যৌন সম্পর্কের অভিযোগে গ্রেপ্তার যুবক। পশ্চিম মেদিনীপুর জেলার সবং থানার অন্তর্গত মহার এলাকায় ঘটে যাওয়া একটি চাঞ্চল্যকর ঘটনায় এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, 30 বছর বয়সী মতিঘাটা নামে এক ব্যক্তি গরুর সঙ্গে অস্বাভাবিক যৌন সম্পর্কের অভিযোগে অভিযুক্ত হন। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয়দের অভিযোগের ভিত্তিতেই সবং থানার পুলিশ ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে। ধৃতকে বৃহস্পতিবার মেদিনীপুর আদালতে পেশ করা হয়। এই ধরনের ঘটনা সমাজের নৈতিকতা ও মানবিক মূল্যবোধকে আঘাত করে বলে অভিমত জানিয়েছেন এলাকার বিশিষ্টজনেরা। এদিকেই স্থানীয় বাসিন্দারা এমন কার্যকলাপের তীব্র নিন্দা জানিয়ে ভবিষ্যতে এই ধরনের ঘটনা বন্ধে প্রশাসনিক তৎপরতার দাবি তুলেছেন। এটি একটি স্পর্শকাতর এবং নিন্দনীয় ঘটনা। এর মাধ্যমেই পশুদের সুরক্ষা, মানুষের মধ্যে নৈতিক সচেতনতার প্রয়োজনীয়তাও আবার সামনে এসেছে। সবংয়ে গরুর সঙ্গে অস্বাভাবিক যৌন সম্পর্কের অভিযোগে গ্রেপ্তার যুবক। পশ্চিম মেদিনীপুর জেলার সবং থানার অন্তর্গত মহার এলাকায় ঘটে যাওয়া একটি চাঞ্চল্যকর ঘটনায় এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, 30 বছর বয়সী মতিঘাটা নামে এক ব্যক্তি গরুর সঙ্গে অস্বাভাবিক যৌন সম্পর্কের অভিযোগে অভিযুক্ত হন। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয়দের অভিযোগের ভিত্তিতেই সবং থানার পুলিশ ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে। ধৃতকে বৃহস্পতিবার মেদিনীপুর আদালতে পেশ করা হয়। এই ধরনের ঘটনা সমাজের নৈতিকতা ও মানবিক মূল্যবোধকে আঘাত করে বলে অভিমত জানিয়েছেন এলাকার বিশিষ্টজনেরা। এদিকেই স্থানীয় বাসিন্দারা এমন কার্যকলাপের তীব্র নিন্দা জানিয়ে ভবিষ্যতে এই ধরনের ঘটনা বন্ধে প্রশাসনিক তৎপরতার দাবি তুলেছেন। এটি একটি স্পর্শকাতর এবং নিন্দনীয় ঘটনা। এর মাধ্যমেই পশুদের সুরক্ষা, মানুষের মধ্যে নৈতিক সচেতনতার প্রয়োজনীয়তাও আবার সামনে এসেছে। সবংয়ে গরুর সঙ্গে অস্বাভাবিক যৌন সম্পর্কের অভিযোগে গ্রেপ্তার যুবক। পশ্চিম মেদিনীপুর জেলার সবং থানার অন্তর্গত মহার এলাকায় ঘটে যাওয়া একটি চাঞ্চল্যকর ঘটনায় এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, 30 বছর বয়সী মতিঘাটা নামে এক ব্যক্তি গরুর সঙ্গে অস্বাভাবিক যৌন সম্পর্কের অভিযোগে অভিযুক্ত হন। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয়দের অভিযোগের ভিত্তিতেই সবং থানার পুলিশ ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে। ধৃতকে বৃহস্পতিবার মেদিনীপুর আদালতে পেশ করা হয়। এই ধরনের ঘটনা সমাজের নৈতিকতা ও মানবিক মূল্যবোধকে আঘাত করে বলে অভিমত জানিয়েছেন এলাকার বিশিষ্টজনেরা। এদিকেই স্থানীয় বাসিন্দারা এমন কার্যকলাপের তীব্র নিন্দা জানিয়ে ভবিষ্যতে এই ধরনের ঘটনা বন্ধে প্রশাসনিক তৎপরতার দাবি তুলেছেন। এটি একটি স্পর্শকাতর এবং নিন্দনীয় ঘটনা। এর মাধ্যমেই পশুদের সুরক্ষা, মানুষের মধ্যে নৈতিক সচেতনতার প্রয়োজনীয়তাও আবার সামনে এসেছে।